কল্যাণীতে গতকাল বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে যে কজনের মৃত্যু হয়েছে তাদের মধ্যে দুইজন হালিশহর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের ধরমবীর কলোনি এলাকার বাসিন্দা। এদের মধ্যে অঞ্জলি বিশ্বাস এবং রুনা সোনার। তাদের দুজনের মৃত্যুতে ওই পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। যদিও গতকালের ঘটনার পর আজ শনিবার বেলায় দুই পরিবারের সঙ্গে দেখা করতে আসেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। তারা এসে দুই পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রীর তরফ থেকে আর্থিক অনুদান দু লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেন।
আমাকে দায়িত্ব দিয়ে গেছে তোমার দেখার জন্য, আমাকে দায়িত্ব। আমি কি করে আমি কি করে সামলাবো রে, আমি কি করে সামলাবো হে রুমা, আমি যে বললাম। ও বাবা রে, এই দেখে তোমাকে দেখতে কত লোক।
আমার লক্ষ্মী মা, আমার লক্ষ্মী মা চলে গেছে, ধর পিন্টু।
আমাকে এত বড় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচালো রে, আমার হাত পা ভেঙে গেল, আমি ঠিক হয়ে আসলাম, নিজে চলে গেল। এই ছেলেটাকে নিয়ে আমি কি করবো রে?
কে থেকে আমরা আছি আপনাদের পাশে, আমরা সবসময় থাকি আপনাদের পাশে, এখনও থাকবো। সকালবেলা যেটা বলে গেছি যে বিধায়ক আসবে, বিধায়ক এসেছে, সব শুনলো, সব দেখলো, যা যা করার যা যা করার আমরা সকালবেলাও বলেছি।
বাবা বুড়ো, আমার পা খোড়া, আমার ছেলে বউ চলে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় দুই পরিবারের পাশে আমাকে পাঠিয়েছে। আমরা ইনফরমেশন পেয়েছি ডিএম অফিস থেকে। আমরা তো প্রথমে বুঝতে পারছিলাম না কোন দিকের ঘটনা, কী ঘটনা ঘটেছে। যাই হোক, একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেখানে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে তিনি তার সহানুভূতি।
কাকি গো, ও কাকি।
মারা গেছে।
কি নাম তার?
অঞ্জলি বিশ্বাস।
কত বছর বয়স?
এই আটান্ন উনষাট।
কোথায় কাজ করতো?
এই বাজি কারখানায়।
কার কার বাবা মালিক?
খোকন বিশ্বাস।
আচ্ছা, খোকন বিশ্বাস কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে।
কত বছর ধরে কাজ করে?
ছ বছর ধরে কাজ করে।
আজকে বিধায়ক পৌরপ্রধানরা আসলো, কি বললেন তারা পরিবারের পাশে?
হ্যাঁ, তারা আমাদের পাশে থাকবেন, আছেন, আরও আগামী দিনও থাকবেন, এই আশ্বাস আমাদের দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, আপনার কি ভরসা পাচ্ছেন?
আমাদের হ্যাঁ ভরসা পাচ্ছি। আমাদের
বিধায়ক আসার পরে কতটা আপনাদের আশ্বস্ত মনে হচ্ছে?
আমরা অনেকটা অনেকটা আশ্বস্ত আছি।
আশাতে।
কি বলেছেন? সাহায্য কোনো মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে কোনো ই পেয়েছেন? কোনো সাহায্য পাবেন বলে ঘোষণা করেছেন?
হ্যাঁ হ্যাঁ সাহায্য পাবো ঘোষণায় বলেছেন।
কালকে আমার শাশুড়ি সকালে রান্নাবান্না করলো, দশটা সাড়ে দশটার সময় কাজে গেছে। কাজে গিয়ে তখন দুপুরবেলা
কোথায় কাজে গেছিল?
রথতলা বাজির কাজে, এবার বাজির কাছে উনি ভরাই করে ভরাই করে তারপরে আমি বাড়ির থেকেই দেখতে পাই যে বা ওখানে বোম বাস্ট করলো। তখনই ভাবলাম আমার শাশুড়ি যেখানে কাজ করে ওইখানে বাস্টটা করেছে।
বাড়ি থেকে আওয়াজ পেয়েছেন?
বাড়ির থেকে আওয়াজটা পেয়েছি।
আচ্ছা, তারপর? হ্যাঁ, চুপ করুন। তারপরে
দিয়ে তারপরে শুনে শোনার পরে তারপরে শুনছি যে ওখানে চারজনা মারা গেছে।
মারা গেছে। কী নাম আপনার শাশুড়ি?
হ্যাঁ, আমার শাশুড়ির নাম অঞ্জলি বিশ্বাস, বয়স ওই বাষট্টি,
অঞ্জলি বিশ্বাস। বয়স কত বছর ধরে কাজ করে বাজি কারখানায়?
বেশি দিন না,
কত বছর?
পাঁচ ছ বছর হবে।
পাঁচ ছ বছর ধরে কাজ করছে।
হ্যাঁ,
কি তার উপরেই সংসার চলে নাকি তাহলে?
না, আমার বাড়ির লোক সংসার চালায়, ওরা একটু একা কাজ করে, হয়তো কিছু হাত খরচারও দরকার লাগে।
তা উনি কাজ করতেন?
ছেলে একা পরের দোকানে কাজ করে তো পারে না একা সংসার সংসার চালাতে, উনি হয়তো হেল্প করে তার জন্য।
হুম। কালকে কখন জানতে পারলে
কালকে দুপুরবেলায় জানতে পেরেছি।
মারা গেছেন উনি?
হ্যাঁ,
মানে কি চাইছেন আপনারা?
কোনো চি
বাজি ফ্যাক্টরি কি কোনো মালিকের শাস্তির দাবি রাখছেন আপনারা? সাহায্য, সরকারি কি সাহায্য বা পরিবার কি করে চলবে, একজনকে হারালেন, কি চাইছেন আপনারা?
কী বলবো আমি, কী চাইবো এখন, মানুষ তো মরেই গেল, মানুষটাকে তো আর ফিরে পাবো না।
আপনার নাম?
আমার নাম পাখি বিশ্বাস,
আপনার শাশুড়ির নাম?
অঞ্জলি বিশ্বাস।
নম্বর ওয়ার্ডে, দু নম্বর ওয়ার্ডে এই যে
গেছে গতকালের দুর্ঘটনায় কীভাবে পাশে রয়েছেন?
না, আমি যে কোনোই দুর্ঘটনা ঘটেছে, যে কোনো মৃত্যু খুব দুঃখজনক ব্যাপার, আর তার কোনো মূল্য হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে মানবদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের পাশে রয়েছে। উনি সবসময় সাধারণ অসহায় গরিব মানুষের পাশে থাকেন। সেখানে দাঁড়িয়ে তিনি সামাজিক একটা সাময়িক একটা রিলিফ একটা দু লক্ষ টাকা করে যায়, এই ব্যাপার আছে।
আরে দাঁড়ান,
তো দু লক্ষ টাকা করে আর্থিক অনুদান করেছেন। আমি এই এলাকার আমরা বিধায়ক, সেই হিসাবে আমি আমার দুই চেয়ারম্যান এসছে, কাঁচরাপাড়ার চেয়ারম্যান কমল অধিকারী, হালিশহরের শুভঙ্কর ঘোষ, এখানকার কাউন্সিলর জনপ্রতিনিধি কবি সরকার, সবাই কবি সরকার সকাল থেকেই রয়েছে, কালকে থেকেই তারা মদত করছে, পৌরসভার তরফ থেকে মদত করেছে। যত রকম কাগজ ডকুমেন্টস খুব তাড়াতাড়ি যেন বডি আনা যায়, খুব তাড়াতাড়ি তাদের যেন সুবিধা অসুবিধা অসুবিধা না হয় সেই ব্যবস্থা করছে। আর ঘটনাটা আমি যেটা ইনকোয়ারি করে দেখলাম, ঘটনাটা নদিয়ায় কল্যাণীতে পড়ছে নাকি?
হুম
হ্যাঁ, নদিয়া কল্যাণীতে কুড়ি নম্বর ওয়ার্ডে কোনো বাজি কারখানাতে তারা কাজ করতো, সেখানেই এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে।
আপনি যে বাড়ি দাঁড়িয়ে রয়েছেন বাষট্টি বছরের বৃদ্ধা সেখানে কাজ করতে গেছিলেন।
না, আমার কথা হচ্ছে কাজ কেউ করতে পারে তার পরিবার সংসার চালানোর জন্য, সেখানে গেছে হয়তো কাজে গেছে তার পরিবারে।
না, এই কোথাও কি মনে হয় বাজি কারখানায় কোনো গাফিলতি বা ছিল বা?
সেটা দেখুন প্রশাসনিক ব্যাপার, কারখানাটা কত লিগ্যাল ইনলিগাল, যেহেতু এটা কল্যাণী নদিয়া ডিস্ট্রিক্টে পড়ছে, ওখানকার পুলিশ প্রশাসন আছে, ওখানকার চেয়ারম্যান আছে, ওখানকার এমএলএ আছে, তারা সঠিকভাবে বলতে পারবে।
হ্যাঁ। হুম হুম। হুম।
আর যেহেতু আমাদের বিধানসভার লোক ওখানে কাজ।